আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আজকে আমি কাঁকরোলের তরকারি রান্না করব। কিভাবে কাঁকরোল রান্না করলে খুব ভালো লাগে তো সেইভাবেই আমি রান্না করে নিচ্ছি। তো কাঁকরোলটা এইভাবে কেটে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি রান্নাটি করব। তো কাঁকরোল কিন্তু খেতে খুবই ভালো লাগে যদি এভাবে ভেজে রান্না করা যায়। আর ভাজা ছাড়া রান্নাটি করলে ভালো লাগে না, ভেজে রান্না করলে কাঁকরোল খুবই ভালো লাগে। তো পুরো মানে করকরে করে ভাজবো না, মোটামুটি নর্মাল করে ভেজে কাঁকরোলটা তারপরে আমি এই তেলের মধ্যেই সবজিটা রান্না করে নিব। তো এখন আমি কাঁকরোলের তেলগুলোই ঢেলে দিচ্ছি ফ্রাই প্যানে, দিয়ে আর একটু তেল দিয়ে দিব, সাদা তেল দিয়ে তারপর আমি পেঁয়াজটা নরম করে নিব। তো আপনারাও এইভাবে কাঁকরোলের তরকারিটা একবার রান্না করে নিতে পারেন। ইলিশ মাছ আর আলু দিয়ে আজকে আমি রান্না করব। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা ভেজে একটু নরম করে নিব। যে কোনো তরকারি অল্প মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। তাই আমি আধা চামচ দিয়ে দিলাম হলুদ, আধা চামচ দিয়ে দিব মরিচ, আধা চামচের চেয়ে একটু কম দিয়ে দিব ধনিয়া, আর এক চামচ দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে আমি একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো আপনারা যে কোনো সবজি এইভাবে করে রান্না করতে পারেন। যেহেতু আমার অল্প সবজি এখানে, এখানে আছে আধা কেজি কাঁকরোল আর দুইটা আলু আছে। তো এই সবজিগুলো অল্প মশলা দিয়ে যেভাবে রান্না করলাম, যে কোনো সবজি এটুকু মশলা দিয়ে আপনারা যদি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখন আমি কাঁকরোলগুলো ঢেলে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দিব, কষানো হয়ে গেলে। তো পানি দিয়ে আমি যতক্ষণ পুরো সিদ্ধটা না হয়ে যায় ততক্ষণ একটু অপেক্ষা করে নিব। তো এখন পানি দিয়ে আমি একটু ঢেকে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি পানির সাথে, মিশিয়ে দিয়ে একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর আবার ফিরে আসব। একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে এখানে আমি কয়েকটা টমেটো অ্যাড করে দিব। টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে একবারে ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে। তো তেমন আর বেশি কিছু কিছুই এখানে লাগবে না, একটু শুধু নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো অল্প মশলাতে খেলে কিন্তু খাবার খুবই টেস্টি হয়। শুধু আপনাদের একটু কষ্ট করতে হবে, যেটা করতে হবে সেটা হবে আপনাদের রান্নাঘরে থাকতে হবে, একটু ভালো দেখতে হবে যাতে পুড়ে না যায়, খাবারটা নষ্ট না হয়ে যায়, স্মেলটা বাজে না হয়ে যায়, তাহলেই দেখবেন খেতে খুব ভালো লাগবে। সব খাবারই একটু যত্ন সহকারে করলে খুব ভালো। তো এখন মাছ দিয়ে দিলাম, আমি মাছটা কাঁচাই দিয়ে দিলাম, ইলিশ মাছ যেহেতু, ইলিশ মাছ যেভাবেই রান্না করে না কেন খুব ভালো লাগে। ভেজে রান্না করলে আসলে তরকারিতে দিলে একটু এটা ভালো লাগে না আমার কাছে। আর কষায় যদি আমি মাছটা উঠায়ও দিতাম তাও ভালো লাগতো না, কাঁচা দিয়ে দিয়েছি এই জন্য মানে এটা খুবই ভালো লাগবে। কাঁচা দিয়ে দিলে খেতে ভালো লাগে, ইলিশ মাছের গন্ধটা পাওয়া যায়। তো আমি এভাবে দিয়ে দিলাম। তো হয়ে গেছে প্রায় এখন আলহামদুলিল্লাহ। এখন ধনে পাতা দিয়ে দিব আমি। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। তো খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনারা এইভাবে অল্প মশলায় রান্নাটি করে নিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো কাঁকরোল আসলেই কিন্তু ভেজে রান্না করলে খুবই টেস্টি হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা শুধু ভাজা ছাড়া রান্না করেন তারা এইভাবে ভেজে একবার ট্রাই করতে পারেন। তো এই হয়ে গেল আমার কাঁকরোলের তরকারি। তো সবার যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি।